আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি তান্ত্রিক আজিজ আপনাদের মাঝে একটা মন্ত্র নিলাম। এই মন্ত্রের ধারায় আপনার মাটির নিচে গুপ্তধন থাকলে করবেন সে বিষয়ে আমি বলবো আপনাদের বিস্তারিত। ভাই, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন এবং আমার সাথে কাজ বা পরামর্শ হলে যোগাযোগ করবেন। তবে গুপ্তধন উঠাইতে গেলে অনেক সময় মানুষ মারাও যায়, ওই জায়গায় গুপ্তধন আছে কিনা সঠিক বোঝাও যায় না। দেখা যাইতেছে অনেক প্রহরী থাকে, অনেক যক্ষা ঝুঁকি থাকে, অনেক সময় মানুষ মন্ত্র প্রয়োগ করতে গেলে মারাও যায়। তবে গুপ্তধন উঠাতে গেলে অবশ্যই দেহ বন্দনা করবেন এবং এই মন্ত্র দ্বারাই প্রয়োগ করবেন। আমি বলতাছি একবার বলে দিই, বিসমিল্লাহির রহমানির রহিম। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল চার ফেরেশতার দোহাই দিলাম। হযরত খাজা মঈনুদ্দিন চিশতির নামে নিচের মাল উপরে টেনে আন, দোহাই দিলাম নিজামুদ্দিন আউলিয়া। উঠে মাল উঠ, নিচের মাল উপরে উঠ, কার দোহাই? খাজা মঈনুদ্দিন চিশতির দোহাই। যদি মাল না ওঠে খাজা মঈনুদ্দিন চিশতির মাজার চাপে দুনিয়া কাঁপে। হযরত খাজা মঈনুদ্দিন চিশতির দোহাই দিলাম। এই মন্ত্রটা অমাবস্যা পূর্ণিমার দিন আপনি তেত্রিশশো বার, তিনশো তেত্রিশ বার পাঠ করে বাকসিদ্ধি করে নেবেন। রাত্রে বারোটার পরে আগরবাতি ধূপবাতি জ্বলাইয়া তারপরে নিজের শরীরে আতর সুগন্ধি দিয়া তিনশো তেত্রিশ বার পইরা বাকসিদ্ধি করবেন। করার পরে আপনি এই মন্ত্র ধারায় কিভাবে প্রয়োগ করবেন, তারপরে <clears throat> যে সংখ্যা যে স্থানে গুপ্তধন আছে আপনি শ্মশানে গিয়া রাত্রে বারোটা বাজে এক বোতল পানি পইরা আনবেন। পইরা আইনা ওই স্থানে যাইবেন, যাইয়া আপনারা কি করবেন, আগুন জ্বালাবেন। জ্বালাইয়া পরে এই মন্ত্রটা আপনি জপতে থাকবেন ম্যাক্সিমাম আধা ঘন্টা, একশো আট বার, একশো দুইশো আট বার এভাবে জপতে জপতে দেখবেন ইনশা আল্লাহ ওই পানিটা অন্য ছিটিয়ে দিবেন, দিয়া আসন পাইতে নেবেন। দেখবেন যদি গুপ্তধন থাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিছি, অবশ্যই উঠবো, আপনারা উঠাবেন। তবে গুপ্তধন উঠানোর ব্যাপারে আপনি দেখা যেতেছে অনেক সময় মানুষ মারাও যায়, তবে না যাওয়াটাই ভালো। যদি উঠাইতে যান যাইবেন, তবে আমার সাথে এই বিষয়ে কোনো পরামর্শ করবেন না। এবং আমার সাথে যদি মনে করেন যে আমার এই মন্ত্র ধারা আপনার কাজ হবে, বিশ্বাস করেন, তবে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম কাজ হবে। তবে আপনার যদি কোনো ক্ষতি হয় আমার চ্যানেল কোনো দায় থাকবে না, আমার চ্যানেলের কোনো দায় থাকবে না, আপনারা নিজের নিজের দায়িত্বে উঠাইতে যাবেন। দেখেন ভাই, গুপ্তধন আসলে পৃথিবীতে অনেক মানুষ রেখে যায়, ওই গুপ্তধনে দেখা যাচ্ছে প্রহরীদার হয়ে জায়গা যক্ষা যোগিনী ওরা থাকে, পাহারা দেয়া থাকে। মন্ত্র ভুল প্রয়োগ করলে অনেক সময় মানুষ নাকে মুখে রক্ত দিয়ে মারাও যায়। তার কারণে বললাম, আপনারা যে সময় গুপ্তধন উঠাইতে যাবেন অবশ্যই আপনারা নিজের দেহ বন্দনা করে যাবেন এবং ছেলে মেয়ে থাকলে, বাড়ির কেউ থাকলে শরীর দেহ বন্দনা করবেন। আমার এটা গুরুবিদ্যা, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিছি, কাজ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, চার ফেরেশতার দোহাই দিলাম, খাজা মুনিম চিশতির নামে নিচের মাল উপরে টেনে আন। দোহাই দিলাম নিজামুদ্দিন আউলিয়া, উঠতে মাল উঠ, নিচের মাল উপরে উঠ। কার দোহাই? খাজা মুনিম চিশতির দোহাই। যদি মাল না ওঠে, খাজা মুনিম চিশতির মাজার চাপে দুনিয়া কাঁপে। এভাবে আপনি পড়বেন ইনশাআল্লাহ, আশা করি হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আমার এই <clears throat> আমি আসলে কথা গুছাইতে পারি না, গোছায় বলতে পারি না, এটা আমার গুরুবিদ্যা। এই মন্ত্র আপনার কামরূপ কামাখ্যা থেকে আনা হয়েছে এই মন্ত্র।